করে বানাইলাম, আমি এত আদর করে বানাইলাম, সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানাইলাম। আর বান্দা কি আমি বানাইয়া তার জবানের দিকে তাকাইয়া থাকি, আজরাইল তার চোখের সম্মুখে চলে আসছে, আসিয়া বলতেছে যাও যাও চলে যেতে হবে। শেষ মুহূর্ত পর্যন্ত বান্দার জবানের দিকে আমি তাকাইয়া থাকি, বান্দা কখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ তাআলা কত বড় দয়াবান, সারাটা জিন্দেগি বার পর্যন্ত নাফরমানি করেছ, আমি রব্বুল আলামিনের নাফরমানি করেছ, আমি রব্বুল আলামিনের সাথে বেঈমানি করেছ, আমার দেওয়া নিয়ামত খাইয়া আমার নাফরমানি করেছো, কিন্তু মৃত্যুর আগে হলেও আমি রব্বুল আলামিনকে এই কথাটা বলেছ, আল্লাহ বুঝি নাই, না বুঝে জীবনটাকে খারাপ পথে চালাইলাম, এখন তোমার প্রতি আমার জীবনটাকে ন্যস্ত করে দিলাম, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কত বড় দয়াবান। আল্লাহ বলেন, বান্দারে তুমি যেহেতু তোমার গোটা জিন্দেগির পিছনের সমস্ত ভুলগুলি তুমি স্বীকার করেছ, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তোমার গোটা জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তার নামই তো আল্লাহ, তার নামই তো আল্লাহ। এ ভাই, তাহলে আমি কেন সময়কে মূল্যায়ন করব? এখন আমি যে মৃত্যুর আগ পর্যন্ত কালিমা পড়তে পারবো, আমি এই দশ বছর সময় পাবো, এই গ্যারান্টি কি আপনি পাইছেন? হ্যাঁ, নবী কি জানতো ওনার মতটা কখন হবে? এ ভাই, যদি এতটুকু নিশ্চিত আপনাকে দেওয়া হতো যে আপনি তিরিশ বছর তিন দিন তিন ঘন্টা তিন সেকেন্ড আপনি ডেগের সালা বসবাস করতে পারবেন, এরপরে আপনাকে চলে যেতে হবে, অর্থাৎ আপনার মৌত হয়ে যাবে, তাহলে না আমরা একটা নিশ্চয়তার সাথে যখন দুই চার পাঁচ বছর থাকলো অথবা দুই চার দিন থাকলো, আমরা সকলে মিলিয়া এমন ভাবে তওবা করলামও, একবারে কাঁদতে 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 একবারে যমুনা নদীর পানি জারি করে দিলাম, আল্লাহকে মাফ করে নিলাম। কিন্তু এমন কোনো নিশ্চয়তা নাই। আরে রাত্রে ঘুমাইছে, গত তিন দিন আগে আমার এক চাচাতো ভাই এই এলাকা থাকতো, যে কোনো ঘটনা চক্রে আমি রাত্রে মাহফিল করে যখন নাকি আমি আসলাম রাত্রির পৌনে দুইটার সময়, পৌনে দুইটার সময় মাত্র বাসায় ঢুকলাম, ঢুকার পরে পাঞ্জাবি করছি শোইব, হঠাৎ করে আমার কাছে একটা ফোন গেছে যে মুন্সি ভাই তুমি কই আছো? যে আমি তো মাত্র বাসায় ঢুকলাম।
আমি আপনাদেরকে নিয়ে একটু মুজাকারা করতেছি, একটু পরামর্শ করতেছি, দেখেন আপনার ব্রেনের সাথে আমার এই কথাগুলি মিলে কিনা। লম্বা ইতিহাস বললাম, কালকে সকালে আপনি বললেন আরে কাসেমুল উলুম মাদ্রাসার হুজুরের ওয়াজ করছে, এলাকাটা একবারে ফাটাই আছে। কথা ঠিক না বেঠি? এলাকা ফাটাই আছে, কিন্তু ফাটাইছে এ কি বললে ফাটাইছে? আরে এইটা কই যেতাম না, ফাটাই আছে, ওয়াজ করছে, বিশাল ওয়াজ করছে। লাভ কি হবে ভাই? এই যে ফাটাইলাম, লাভ কি হবে? তুমি ভাবা, সময়কে মূল্যায়ন করো। তুমি যেদিন থেকে জন্মগ্রহণ করেছ সেদিন থেকে তোমার হায়াতের সময় চলে যাচ্ছে। তাহলে একজন ছোট্ট মানুষ বলে সে সময় নাই, একজন শিক্ষিত মানুষ বলে সময় নাই, একজন রিক্সাওয়ালাও বলে সময় নাই, বৃদ্ধাও বলে সময় নাই, যুবকও বলে সময় নাই। আখা, এই সময় তো কাহার জন্য অপেক্ষা করে নাই, ঠিক না বেটি? এমন কোন সিরিয়াল নাই। আমি বসে এক আল্লাহর ওলির একটি কাসিদা পড়েছি, ইহা হাম সব মুসাফির হাই ওহি আখর ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। কেউ আগে যাবে, কেউ পরে যাবে। আমার বাবা আমার আগে চলে যাচ্ছে, আমার আমার বাবার ঘরে আমি জন্মগ্রহণ করলাম, বাবা দুনিয়াতে আছে, আমি চলে গিয়েছি। কথা ঠিক না বেঠিক? কত সন্তান আছে বাবার কাছে বিদায় হচ্ছে, কত সন্তানের হাতে বাবা বিদায় নিতেছে রে বাবা। ও আমার যুবক ভাইরা, তোমার জীবনের দিকে দেখাও, তুমি যার সাথে ফেসবুক আর ইন্টারনেট চালাচ্ছ, সারা রাত তার সাথে ইন্টারনেট চালাইতেছ, সকালে ঘুম থেকে উঠো তোমার বন্ধু না চলে নাই, তোমার বন্ধু চলে গিয়েছে, তোমার এই যে যৌবন চলে যাইতেছে, কাল দিন পরশু তোমার মুখের দাড়ি পাকবে, আজকে তোমার মুখে দাড়ি নাই। আহা, কোথায় থেকে সে দাড়ি হইতেছে, দাড়ি গজাইতেছে, কোথায় থেকে দাড়ি গজাইতেছে? তুমি যতই বেরেক দিয়া কাটো তারপরেও সেখান থেকে দাড়ি গজাইতেছে। কে দিতেছে? চিল্লা বলেন কে? দাড়িটাকে যেমন ভাবে তুমি বেগাত গজাইতে পারো না, আপসে আপ দাড়ি উঠতেই থাকে, উঠতেই থাকে, উঠতেই থাকে। তোমাকে দুনিয়াতে আসার পরে পৃথিবীতে এমন কোন দার্শনিক জন্ম নেই নাই, এমন কোন বৈজ্ঞানিক পণ্ডিত জন্ম নেই নাই, কত কিছু করে, এমন কি বর্তমান যুগে মানুষ পর্যন্ত বানাইবার চেষ্টা করতেছে, ঠিক না বেটি? মানুষ বানাইতেছে, বেশি থেকে বেশি হায়াতটা দিতে পারে না। মানুষ বানাইছে, অবিকল মানুষ, কিন্তু হায়াতটা দিতে পারতেছে।
এই যে হায়াতের মতন একটা দৌলত, তুমি এত সুন্দর একটি দৌলত পেয়েছ। আহা, তুমি লক্ষ্য করল, তোমাকে যুবক, তোমাকে কত সুন্দর পোশাকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছি, তোমার কত সুন্দর কানার ব্যবস্থা করে দিয়েছি, তোমাকে দুইটা পা রাব্বুল আলামিন কত সুন্দর দিয়েছে, তোমাকে দুইটা হাত কত সুন্দর দিয়েছে। আ যুবক, তুমি তাকাও আমার দিকে, তোমার চেহারা থেকে আমার চেহারাটা সুন্দর কম নাই, তোমার গলার কণ্ঠ থেকে আমার গলার কণ্ঠটা সুন্দর কম নয়, তোমার চোখ থেকে আমার চোখের ক্ষমতা কম নয়, তোমার মাথা থেকে আমার মাথাটা মোটা কম নয়, তোমার শরীরের বডি থেকে আমার বডিটা কম নয়। তাহলে আমি কেন আজকে এত সুন্দর পাঞ্জাবি পরলাম? দুনিয়ার সমস্ত মানুষের নেকি এক পাল্লা যদি উঠানো হয়, আকাশের নক্ষত্রগুলি যদি এক পাল্লায় উঠানো হয়, একা আবু বকরের এক রাত্রের নেকি আল্লাহর দরবারে ওজন বেশি হয়ে যাবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। হ্যাঁ যুবক, তুমি লক্ষ্য করে দেখো, রাত্র যখন গভীর হয়ে যেত, জান্নাতুল বাকি কবরের ভিতরে গুরুস্থানের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে যেতেন। চলে যাইয়া কবরকে সম্মুখে নিয়ে খালি কাঁদতেন। আবু বকর বলতেন, হ্যাঁ কবর, এই কবরের ভিতরে আমার আবু বকর, আমি আবু বকর চলে আসতে হবে, কারণ আমার গোটা হায়াতি জিন্দেগি আমাকে পঞ্চাশ বছর ষাট বছর যা কিছু দেওয়া হয়েছে, এই কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে পঞ্চাশ বছর জিন্দেগির আমার গোটা হিসাব দিতে হবে। আমি আবু বকরের এমন ক্ষমতা হয় নাই, এত পাওয়ার হয় নাই, আমি আবু বকর আল্লাহর কাহারিয়তের সম্মুখে দাঁড়াইয়া আমার জিন্দেগির এক ঘন্টার হিসাব দিব। সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত আবু বকর জান্নাতুল বাকিতে কবরস্থানে তিনি কাঁদতেন কাঁদতেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন। এমন ইতিহাস আছে। রাত্রে যখন গভীর হয়ে যেত রে যুবক, রাত্রে গভীর হয়ে যেত, পাহাড়ের পাদদেশে চলে যাইতেন আবু বকর। আবু বকর পাহাড়ের পাদদেশে চলে যাইয়া গাছের শিকড় গুলিকে ধরে ধরে আবু বকর বলতেন, হে গাছের শিকড়, তুমি তো কত বড় দামি, তোমার তো হায়াতের হিসাব দিতে হবে না, তোমার জিন্দেগির হিসাব দিতে হবে না। আমি আবু বকর আল্লাহ রাব্বুল আলামিন যদি এক ঘন্টার হিসাব চাই, হিসাব দেওয়ার যোগ্যতা আমি আবু বকরের নাই।
আমি যদি আবু বকর না হই, আমি যদি গাছের শিকড় হয়ে যেতাম, তাহলে আমার জিন্দগিটাকে সবচেয়ে ধন্য মনে করতাম। কারণ মৃত্যুর পরে আমার তো কোনো হিসাব হতো না, আমাকে দিয়া মানুষের দাঁত মাজন করত, আমার ছায়া তলে মানুষ একজন ইমানদার আল্লাহওয়ালা, আল্লাহ বলনেওয়ালা, সে আমার গাছের পাতার নিচে দাঁড়াইয়া সে আল্লাহ তাআলার শুকর আদায় করত। গাছের শিকড়কে ধরে আবু বকর বলতেন, ওরে গাছ, তুমি না কত বড় দামি, তোমার কাঠের উপরে আল্লাহ ওয়ালারা শুয়া ঘুমায়, আর আমি আমি আবু বকর সারাটা দিন অযথাই সময় কাটাই, আমি আবু বকর সারাটা দিন চলে যাই। ফাযাক্কিরু ইন্নামা আনতা মুযাক্কিরু লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলে দিয়েছেন, হ্যাঁ আমার যুবক ভাইরা, আমার যুবক বোনেরা, তোমরা এই কথাটা শোনো, তোমাদের এই জীবনটাকে যদি, তোমাদের এই সময়টাকে যদি তুমি হিসাবে আনতে পারো, এই সময়টা যদি তুমি কাজে লাগাইতে পারো, আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিল্লা বলেন আল্লাহু আকবার। যাদের সময়টা কাজে লাগিয়েছে, সময়টা হিসাবে নিয়েছে, সময়টা বিবেচনা করেছে, রাত্রি যখন ঘুমে গিয়েছে, ঘুমের মধ্যেও আল্লাহ তাআলার জিকির কাটাইছে। আল্লাহর ওলি পাকিস্তানের মারিফুল কোরআনের লেখক আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি, ওনারা সময়টাকে কতটুকু দাম দিতেন। উনি যখন বাথরুমে চলে যাইতেন, বাথরুমে চলে যাওয়ার পর তিনি চিন্তা করতেন, হায় রে, আমি যে বাথরুম করব, এই যে সময়টুকুর ভিতরে কোনো জিকির করা যাবে না, তাসবিহ পড়া যাবে না, এই সময়টা যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, হে শফি, তোমার এই পঞ্চাশ বছর হায়াতি জিন্দেগির মধ্যে তুমি তো দেখা যায় দুইটা বৎসর বা তিনটা বৎসর পর্যন্ত তুমি টয়লেটের ভিতরেই সময় কাটাইছ, ঠিক না বেটি? আমি শফিকে জিজ্ঞাসা যদি আল্লাহ রাব্বুল আলামিন করে, আমি শফি হিসাব দিয়া আল্লাহর জান্নাতে যাইবার যোগ্যতা নাই। সেই জন্য আল্লামা শফি তিনি টয়লেটের ভিতরে বসে বসে হয় তিনি টয়লেট পরিষ্কার করতেন, না হয় তিনি বদনাটুকু তিনি পরিষ্কার করতেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। তারাই তো আল্লাহ, তারাই তো সময়কে মূল্যায়ন করেছে। যারা সময়কে মূল্যায়ন করেছে, আল্লামা হাফিজ আল্লামা হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহি আলাইহি যারা সময়কে মূল্যায়ন করেছে, তারা যে আল্লাহ তাআলা বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ওনা ওনাকে অপারেশন থিয়েটারে নেওয়া হলো। অপারেশনের জন্য ওনাকে কি করা হলো? ইনজেকশন পুশ করবে বেহুশ করার জন্য, ইনজেকশন পুশ করবে বেহুশ করার জন্য, পেট কাটবে, পেট কাটবে, বেহুশ করবে। উনি বলতেছেন না না না, আমার পেট কাটার কোনো প্রয়োজন নাই, আমার মাদ্রাসা থেকে দুইজন হাফেজে কোরআন আনো, আমার দুইজন হাফেজে কোরআন আনো। এই দুইজন হাফেজে কোরআন আমার দুই পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, আর ওই দিক দিয়ে আমার অপারেশনের কাজ কমপ্লিট করবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। দুইজন হাফেজে কোরআন চলে আসলো। অপারেশন থিয়েটারের ভিতরে দুই পাশে দুইজন হাফেজে কোরআন দাঁড় করাইয়া দিল। দাঁড় করাইয়া দেওয়ার পর একজন পড়তে আরম্ভ করলো আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। আলিফ লাম থেকে আরম্ভ করলো, সূরা নাস যাওয়ার আগেই আল্লাহর ওলি হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহির অপারেশন কমপ্লিট হয়ে গেল। ডাক্তাররা সাক্ষী দিয়েছেন, ওনার পেটটা যখন কাটা হলো, ওনার কলবটা থেকে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, চিল্লা বলেন আল্লাহু আকবার, তাকবীর তাকবীর, আল্লাহর তাকবীর বের হইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহা, ওনারা যখন ঘুমাইতো, ওনার বুকের মধ্যে যখন কোন ব্যক্তি কান লাগাইতো, ঘুমে থাকার পরে ওনার কলবে কলবে আল্লাহ তাআলার জিকির চলত। যদি উনি ঘুমাইছেন, ঘুমানোর মধ্যে উনার জবান দিয়ে আল্লাহ তাআলার কালিমা উচ্চারণ হইত। আল্লাহর ওলিরা কখনো যদিও ঘুমায় আল্লাহর জিকির করে। আপনারা শুনছেন বুখারী শরীফের বাংলা অনুবাদকারী অনুবাদকারী আল্লাহর ওলি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, বর্তমান বাংলাদেশ খেলাফত মজলিসের রাহবার আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা। ওনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনার কয়জন ছেলে? আহা, সন্তানের কথা ভুলে গেল, সব কিছু ভুলে গেল, মাঝে মাঝে স্মরণ আসলো, আমার মামুনের কথা জিজ্ঞাসা করো কিনা, আমার মামুনের কথা জিজ্ঞাসা করো কিনা। পরক্ষণেই তিনি বলেন আল্লাহ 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 আল্লাহ। ওরা সময়কে মূল্যায়ন করেছে। আমি চরমোনাই পীর সাহেব হুজুরের কথা শুনেছি, উনি যখন হাসপাতালে উনি বেহুশ হয়ে গেছে, তারপরেও ডাক্তাররা বলেছে, তারপরেও ডাক্তাররা বলেছে যখন উনি বেহুশ, জবান চলে না, জিহ্বাও চলে না, কিন্তু ভিতরের কলবটা চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না বেঠিক? তারা আল্লাহকে রাজি করছে। আমার যুবক ভাইরা, আজকে তোমার সময় নাই নামাজ পড়ার জন্য, তোমার সময় নাই জিকির করার জন্য, কিন্তু তোমার সময় হয় ফেসবুক আর ইন্টারনেট চালাইবার জন্য, ঠিক না বেঠিক? রাতের পর রাত চলে যায়, দিনের পর দিন চলে যায়, তারপরেও তোমার ফেসবুকের লাইন বন্ধ হয় না। দিনে মাত্র পাঁচবার আল্লাহ তাআলার বিধান নামাজ, এই নামাজে তোমাকে তোমার আল্লাহ ডাকতেছে, আল্লাহু আকবার, আমি হইলাম সবচেয়ে বড় আল্লাহ, আমার চেয়ে বড় কেউ নাই। কেন বড় কেউ নাই? আমি তোমার হায়াতের মালিক, আমি তোমার যৌবনের মালিক। কত মানুষ যৌবনের কারণে যৌবন চলে গেছে, তার স্ত্রী তার থেকে পলায়ন করেছে, কথা ঠিক না বেঠিক? আরেক স্বামী গ্রহণ করেছে, কথা ঠিক না বেঠিক? আমি তোমার যৌবনের মালিক, আমি তোমার জীবনের মালিক, আমি তোমার রিজিকের মালিক, আমি তোমার হায়াতের মালিক। তুমি যে জমিনের মধ্যে তুমি ঘোরাফেরা করতেছ, এই জমিন আমি আল্লাহর। আমার সূর্যের যে তাপ তুমি গ্রহণ করতেছ, তোমার দেহটাকে শক্তিশালী সূর্যের আলো দিয়া তোমার শরীরটাকে শক্তিশালী বানাইলাম, এই সূর্যটার মালিক হলাম আমি আল্লাহ। তুমি যে শ্বাস নিঃশ্বাস, তুমি যে ফেসবুক ছাড়া তুমি জিনা করো, চুরি করো, ডাকাতি করো, বদমাশি করো, রাহমারি করো, যাই কিছু করো, মানুষের উপরে তুমি অত্যাচার করো, জুলুম করো, তুমি যাই কিছু করো, এমনকি তুমি মদ খাও, তুমি যাই কিছু করো, তোমার শ্বাস কিন্তু বারবার হাফ ডাউন করছে। এই যে হাফ ডাউন করাইতেছে কে? জবান খুলে বলেন কে? এই শ্বাসটা যদি তোমার বন্ধ হয় না যুবক, হ্যাঁ যুবক, তোমার এই শ্বাস যদি বন্ধ হয় না, তোমার সম্মুখে তোমার ভাইয়ের শ্বাস চলে গেছে, তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তোমার সম্মুখে তোমার বাবার শ্বাস বন্ধ হয়েছে, তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তোমার সম্মুখে তোমার সন্তানের শ্বাস বন্ধ হয়েছে, তাকে তুমি মৃত বলে ঘোষণা করেছ। আখারে আজকে তোমার আল্লাহর কুদরতের পায়ে সেজদা দিয়া তুমি বলবা সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা আযীম। কারণ তোমার ব্যবসাকে তোমার রিজিকের উৎস বানাইলা, তোমার চাকরিকে ব্যবসার রিজিকের উৎস বানাইলা, তোমার রিক্সাকে তোমার রিজিকের উৎস বানাইলা, তোমার নেতাগিরি রিজিকের উৎস বানাইলা, তোমার ব্যবসা তোমার রিজিকের উৎস বানাইলা। ফেসবুক তুমি বেশি করে চালাইলে এখান থেকে তোমার টাকা ইনকাম হবে, এইটা তোমার রিজিকের উৎস বানাইলা। কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন কি করে আমি রব্বুল আলামিনের কুদরতের পায়ে সাজদা দিয়া একবার বলে সুবহানা রাব্বিয়াল আ'লা, বান্দা জবান দিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা বলতে দেরি হয়, আল্লাহ তাআলার আরশ মহল্লা থেকে তার রিজিকের সমস্ত ফয়সালা করতে দেরি হয় না। চিল্লা বলেন আল্লাহু আকবার। কেন ব্যবস্থা করতে দেরি হয় না? আহা, একটা শৃগাল তার ক্ষেত কামার কোনো কিছু নাই, একটা বিড়াল তার ক্ষেত কামার কোনো কিছু নাই, তার ব্যবসা প্রতিষ্ঠান নাই, তার কোনো চাকরি নাই, একটা কুকুরের চাকরি নাই, সে কি উপবাস থাকে না কায়া চলে বলেন? জবান খুলে বলেন, কুকুর কোন ফ্যাক্টরিতে চাকরি করে? আপনার বাড়ির বিড়াল কোন ফ্যাক্টরিতে চাকরি করে? আপনার বাড়ির পোষা বিড়ালটা কোন ফ্যাক্টরিতে নেতৃত্ব দেয়? কোথায় নেতৃত্ব দিচ্ছে? তাকে রিজেক কে খাওয়ায় বলেন? জবান করে বলেন, কে খাওয়ায়? আল্লাহ বলেন, আমি যদি কুকুরকে যদি ঠিক মতনে খানা খাওয়াইতে পারি, আমি যদি বিড়ালকে খানা খাওয়াইতে পারি, আমি যদি আকাশের উড়ন্ত পাখিকে আমি খানা খাওয়াইতে পারি, আমি রব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ নম্বর পারা সূরাতুত তিনের পঞ্চম নম্বর আয়াতের ভিতরে বলছেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি যত মাখলুকাত বানাইলাম, হাতি বানাইলাম, জিন বানাইলাম, মানুষ বানাইলাম, যাই কিছু বানাইলাম, বিশাল বিশাল প্রাণী বানাইলাম, আমি ফেরেশতা বানাইলাম, সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম, সব কিছু আমি রব্বুল আলামিনের ইবাদত করে, কিন্তু তাদের মধ্য থেকে তোমাকে শ্রেষ্ঠ করে বানাইয়া দুনিয়াতে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর তুমি দুনিয়াতে ভ্রমণ করতেছো, ভ্রমণ করতেছো, যেখানে ইচ্ছা সেটাই তুমি যাচ্ছ। বান্দা বানানোর পর থেকে নিয়ে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার জবানের দিকে তাকাইয়া থাকি, আমার বান্দা কখন বান্দার জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহু আকবার বলে ডাক দেয়।
আমার বান্দা, আমি বান্দাকে তো দয়া করে বানাইলাম, আমি এত আদর করে বানাইলাম, সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানাইলাম। আর বান্দাকে আমি বানাইয়া তার জবানের দিকে তাকাইয়া থাকি, আজরাইল তার চোখের সম্মুখে চলে আসছে, আসিয়া বলতেছে যাও যাও চলে যেতে হবে। শেষ মুহূর্ত পর্যন্ত বান্দার জবানের দিকে আমি তাকাইয়া থাকি, বান্দা কখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ তাআলা কত বড় দয়াবান, সারাটা জিন্দেগি বার পর্যন্ত নাফরমানি করেছ, আমি রব্বুল আলামিনের নাফরমানি করেছ, আমি রব্বুল আলামিনের সাথে বেঈমানি করেছ, আমার দেওয়া নিয়ামত খাইয়া আমার নাফরমানি করেছো, কিন্তু মৃত্যুর আগে হলেও আমি রব্বুল আলামিনকে এই কথাটা বলেছ, আল্লাহ বুঝি নাই, না বুঝে জীবনটাকে খারাপ পথে চালাইলাম, এখন তোমার প্রতি আমার জীবনটাকে ন্যস্ত করে দিলাম, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কত বড় দয়াবান। আল্লাহ বলেন, বান্দারে তুমি যেহেতু তোমার গোটা জিন্দেগির পিছনের সমস্ত ভুলগুলি তুমি স্বীকার করেছ, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তোমার গোটা জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তার নামই তো আল্লাহ, তার নামই তো আল্লাহ। এ ভাই, তাহলে আমি কেন সময়কে মূল্যায়ন করব? এখন আমি যে মৃত্যুর আগ পর্যন্ত কালিমা পড়তে পারবো, আমি এই দশ বছর সময় পাবো, এই গ্যারান্টি কি আপনি পাইছেন? হ্যাঁ, নবী কি জানতো ওনার মতটা কখন হবে? এ ভাই, যদি এতটুকু নিশ্চিত আপনাকে দেওয়া হতো যে আপনি তিরিশ বছর তিন দিন তিন ঘন্টা তিন সেকেন্ড আপনি ডেগের সালা বসবাস করতে পারবেন, এরপরে আপনাকে চলে যেতে হবে, অর্থাৎ আপনার মৌত হয়ে যাবে, তাহলে না আমরা একটা নিশ্চয়তার সাথে যখন দুই চার পাঁচ বছর থাকলো অথবা দুই চার দিন থাকলো, আমরা সকলে মিলিয়া এমন ভাবে তওবা করলামও, একবারে কাঁদতে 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 একবারে যমুনা নদীর পানি জারি করে দিলাম, আল্লাহকে মাফ করে নিলাম। কিন্তু এমন কোনো নিশ্চয়তা নাই। আরে রাত্রে ঘুমাইছে, গত তিন দিন আগে আমার এক চাচাতো ভাই এই এলাকা থাকতো, যে কোনো ঘটনা চক্রে আমি রাত্রে মাহফিল করে যখন নাকি আমি আসলাম রাত্রির পৌনে দুইটার সময়, পৌনে দুইটার সময় মাত্র বাসায় ঢুকলাম, ঢুকার পরে পাঞ্জাবি করছি শোইব, হঠাৎ করে আমার কাছে একটা ফোন গেছে যে মুন্সি ভাই তুমি কই আছো? যে আমি তো মাত্র বাসায় ঢুকলাম, যে অমক তো মারা গেছে। আল্লাহু আকবার। কিন্তু সকালে তার সাথে আলাপ হয়েছে, আমরা একসাথে ছোটবেলা লেখাপড়া করছি, সম্পর্কে আমার চাচাতো ভাই।
আমি কি কস, তুই মারা গেছে, ও মারা গেছে, কেন মারা গেছে, কি হচ্ছে যে কইতে পারি না, একটা দুর্ঘটনা, হঠাৎ করে সে মৃত্যুবরণ করছে। সকালে তার সাথে আলাপ করলাম, আর রাত্রি দুইটার সময় যখন মাহফিল করে আমি বাসায় ঢুকি, তখন আমার কানে এলান আসছে সে মারা গেছে। ওরে ভাই, আমি যে এখন আপনাদের সাথে কথা বলছি, আমি এখন এখান থেকে আবার ওয়াজ করে আমি ওই খাইল করে চলে যাব, কিন্তু সেখানে থেকে আরেক মাহফিলে কথা বলবো, আমি যে সেই সময়টা যাইতে পারবো, আমাকে কেন গ্যারান্টি আছে ভাই? বলেন, আছে? কোনো গ্যারান্টি আছে? তাহলে ও আমার যুবক ভাইরা, তুমি কেন আজকে এই সময়টা নষ্ট করেছো? ও যুবক ভাই, তোমার বয়স যে তিরিশ বছর হয়েছে, তুমি একবার হিসাব করো না, তুমি তোমার যে তিরিশ বছর জিন্দগির ভিতরে তো তুমি কোনোদিন এই আল্লাহর তিরিশ পারা কোরআনটা কোনোদিন তুমি হাতে নিয়ে খতম করো নাই, কথা ঠিক না বেঠিক? এই কোরআন শরীফটা তো কখনো মুখে নিয়ে তুমি চুমুকাও নাই, এই কোরআন শরীফটা তো তোমার কোনোদিন মাথায় উঠাও নাই, এই কোরআন শরীফটা তুমি তোমার বুকের মধ্যে জড়াইয়া ধরো নাই, এই কোরআন শরীফের পড়াগুলি তো তুমি কখনো পড়ো নাই। কোরআন শরীফের ভিতরে এমন একটি সূরা আছে, যে সূরাটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে একটা বিশাল একটা মাজলিস তৈরি করবেন, ওই মাজলিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিলাওয়াত করবেন। যে সূরা যে সূরাটা এক সময় আমাদের ঘরের মা বোনেরা প্রত্যেকটা ঘরে ঘরে সকাল বেলায় পড়তো, আর এখন বর্তমান সময়ে আমাদের মা বোনেরা সকালে ঘুম থেকে উঠে মোবাইলের ফেসবুক আর ইন্টারনেট দেখে, ঠিক না বেঠিক? বর্তমান সময়ে আমার যুবক ভাইরা, ছোটবেলা যখন পড়তাম সকালবেলায় আমাদের মা বাবা স্কুলে যাওয়ার আগে আমাদেরকে বলতো মক্তবে যা, আর এখন আমরা চলে যাই স্কুলে, কিন্তু কোরআন পড়ার সুযোগ হয় না। আল্লাহর যে বান্দার কলবের ভিতরে তিরিশ পারার একটা সূরা, যে সূরাটার নাম হলো সূরা ইয়াসিন, ফজরের নামাজের পরে যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে, চল্লিশ বার কোরআন খতম করার নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই সূরাটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন মজলিস তৈরি করবেন, আল্লাহর নবী এই সূরাটা তেলাওয়াত করবেন। আল্লাহর নবীর যতগুলি নাম আছে ওই নামের মধ্যে ইয়াসিন একটা নাম হলো আল্লাহর নবীর নাম। এই জন্য আল্লাহর নবীর নামে নামে এই সূরাটা আল্লাহ তাআলা নাজিল করেছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন শরীফের মধ্য থেকে আরেকটি সূরা ডাইরেক্ট আল্লাহ তাআলার নামে নাজিল করেছেন, যে সূরাটা হলো সূরাতুর রহমান। যে সূরাটা হলো সূরাতুর রহমান। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই সূরা রহমানের ভিতরে আল্লাহ একবার না দুইবার না, দীর্ঘ সাতাশ বার বলেছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। অর্থাৎ হে যুবক, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবে, হে যুবক, আমার নামে যে সূরাটা নাজিল করেছিলাম সূরাতুর রহমান, এই সূরা রহমানের ভিতরে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আমার এই প্রকাশ করে দিয়েছিলাম। আমি সাতাশ বার বলেছি আমি আল্লাহ কোন নিয়ামতটা তোমাকে দেই নাই, যে নিয়ামতটা তুমি অস্বীকার করে তুমি আমি রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত থেকে বঞ্চিত, তুমি আমি রব্বুল আলামিনের কুদরতের পায়ে সাজদা থেকে তুমি বিরত। সময় আপনাদেরকে পবিত্র কোরআনের কয়েকটি কথা আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ যে সাতাশ বার কাল কিয়ামতের ময়দানে বলবেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমি তোমাকে কোন নিয়ামত দেই নাই, সমস্ত নিয়ামত আমি দিয়েছি, কোন নিয়ামতের বিনিময়ে তোমরা আমি রব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত। সেই জন্য আমার যুবক ভাই, আমার বৃদ্ধা, আমার সমবয়স্ক ভাই, আমার মা বোনদেরকে হাতে হাত মিলাইয়া আপনাদের পায়ের কদমে আমার দুইটা হাত রেখে আল্লাহর কোরআনের দিকে মহাব্বত রেখে এই মাদ্রাসাটাকে মহাব্বত করুন, এই মাদ্রাসাতে আপনাদের সন্তান ভর্তি করুন এবং নিজেরা সেই কোরআন পড়ার জন্য আমরা জ্ঞান তৈরি করি এবং আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে ভিতরে আমরা প্রবেশ করতে চেষ্টা করি আল্লাহর কুদরতের পায়ে সেজদা করার মতন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়া।